আর মানুষের বাড়ি বাড়ি থাকবো না, মানুষ আমাদের কষ্ট বোঝে না।
কি হয়েছে আরশোলা ভাই, তোমার এত দুঃখ কেন?
আর বলো না, মানুষ আমাদের ধরে মেরে ফেলে।
এটা তো আমাদের ক্ষেত্রেও ঘটে।
টিকটিকি বোন, জানো, মেয়েরা নাটক করে বলে আমি আরশোলা দেখে ভয় পাই। আচ্ছা বলো, আমরা কি এদের কামড় দেই? এদের নাটক দেখলে মনে হয় এরা অভিনয় করার জন্য আর কাউকে খুঁজে পায় নাই আমাদের ছাড়া।
আমি তো তোমারই মতো, আমাদেরও ওই একই অবস্থা।
আর আমাদের পায়খানা নাকি খুব গন্ধ করে, আবার মুখে গেলেও নাকি পাতলা পায়খানা আর বদহজম হয়।
আমার ক্ষেত্রেও তাই মনে করে।
আমি মানুষের কোনো উপকারে আসি না।
আমাকে অনেক সময় এরা সত্য কথা বলার কারিগর মনে করে। মানুষ কথা বলার সময় আমি ঠিক ঠিক করে ডাকলে এরা সেই কথাকে সত্য মনে করে, অথচ আমাকে দেখতে পায় না।
আমাদের কাউকে এরা পছন্দ করে না, অথচ আমাদের মেরে এই সব মানুষ আনন্দ পায়।
মানুষেরা কখনো ভাবে না ওদের মতো আমরাও আল্লাহর সৃষ্টি, আমাদেরও এভাবেই সৃষ্টি করা হয়েছে।